নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্দীপ ঘোষ সহ চারজনকে সশরীরে আদালতে হাজির করাতে হবে, এমনই জানালেন আলিপুরের সিবিআই বিশেষ আদালতের বিচারক। সন্দীপদের নিজাম প্যালেস থেকে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানোর আবেদন জানানো হয়েছিল সিবিআই এর তরফে। সূত্রের খবর, প্রথমে মৌখিকভাবে এবং পরে লিখিতভাবে আবেদন করা হয়, কিন্তু সেই আবেদন খারিজ করে দেন বিচারক। উল্লেখ্য, গত তেসরা সেপ্টেম্বর যখন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে আদালতে হাজির করেছিল সিবিআই, তখন আদালতের সামনে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। সন্দীপকে আদালত থেকে বার করার সময় শুরু হয় গোলমাল। চোর চোর চিৎকার করে একদল মানুষ সন্দীপের দিকে এগিয়ে আসে, লেগে যায় হুড়োহুড়ি। সেই সময়ে কোনো একজন সন্দীপের মাথায় পেছন থেকে চটি মারেন বলেও অভিযোগ। সেই পরিস্থিতি থেকে কোনো রকমের সন্দীপকে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে গাড়িতে তোলেন সিবিআই আধিকারিকেরা। সেই দিনের বিশৃঙ্খল পরিস্থিতির কথা মাথায় রেখেই সন্দীপের ভার্চুয়াল শুনানির আবেদন করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সেই আবেদন খারিজ করে দিল আলিপুর আদালত। সূত্রের খবর, বিচারক সিবিআই এর আবেদনে সাড়া দেননি। তিনি স্পষ্ট জানান, ধৃতদের সশরীরেই আদালতে হাজির করাতে হবে। মঙ্গলবার দুপুর আড়াইটে থেকে তিনটের মধ্যে হাজিরার নির্দেশ। আদালত চত্বরে যাতে বিশৃঙ্খল সৃষ্টি না হয় তা দেখতে হবে পুলিশকে। সিবিআই সূত্রের সঙ্গে আলোচনা করে নিরাপত্তা বৃদ্ধির বেশ বিষয়টি নিশ্চিত করবে। আদালতের নির্দেশের পরে আদালত চত্বরে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। গার্ড রেল বসানোর কাজ শুরু করে পুলিশ। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পর থেকে সন্দীপের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করে। এরপর তিনি নিজে থেকে ইস্তফা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সন্দীপকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ নিয়োগ করা হয়, কিন্তু সেখানে তিনি ঢুকতে পারেননি পড়ুয়াদের ক্ষোভে। শেষে নিয়োগপত্র ফিরিয়ে দিতে হয় রাজ্য সরকারকে। এরপরে তদন্তভার সিবিআইয়ের হাতে গেলে ষোলো দিন জেরা করা হয় সন্দীপকে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজি করে আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের দায়িত্ব পায় সিবিআই। এই মামলাতেই সন্দীপকে গ্রেপ্তার করা হয় দোসরা সেপ্টেম্বর। শুধু সন্দীপ একা নন, এই মামলায় আরও তিনজনকে গ্রেপ্তার করেন সিবিআই। ধৃতদের নাম সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসর আলী। এদের মধ্যে আফসর সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতেন। বিপ্লব ওষুধের সরঞ্জাম সরবরাহের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং সুমন ছিলেন একটি ওষুধের দোকানের মালিক। অভিযোগ, ধৃত তিনজনকে বেআইনিভাবে হাসপাতালে ক্যাফেটেরিয়া, পার্কিং লট সহ নানা সুবিধা পাইয়ে দিয়েছিলেন সন্দীপ। আট দিন সিবিআই হেফাজতে শেষে মঙ্গলবার তাদের চারজনকে আদালতে হাজির করানো হবে। এমন সব নিত্য নতুন সংবাদ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে সংবাদটি আপনার কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার।